আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি আরটিআর ঘোড়া মার্কা গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। শুরুতেই যদি দেখাই আপনার আমি হেডলাইটটা দেখেন, হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে, একদম ঝকঝকা, কোনো রকম কোনো স্কেচ নাই, একদম সুপার ফ্রেশ। এই যে উইন্ডশেডটা দেখেন, এই যে উইন্ডশেড, সিগন্যাল লাইট একদম ফ্রেশ, এই যে উইন্ডশিল্ড গ্লাস। তারপরে যদি দেখাই মাঠগাটটা, এই যে মাঠগাটটা ফলো করেন, একদম ঝকঝকা, কোনো রকম কোনো স্কেচ নাই। এই যে সাইডটা দেখেন, এই যে সাইড একদম ঝকঝকা। আমি যদি আপনার হাইড্রোলিক প্লেটটা দেখাই, হাইড্রোলিক প্লেটটা দেখেন, এই যে একদম ঝকঝক করতেছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচও পড়ে নাই। তারপরে যদি দেখাই আপনার সামনের চাকাটা দেখেন, এই যে একদম চাকাটা একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। চাকা এ দেখেন দাগগুলা, এই যে বিটগুলা যেরকম এরকমই রয়েছে। তারপরে যদি দেখাই আপনার ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। এই যে দেখছেন একদম সুপার ফ্রেশ। এই যে আরটিআর লেখাটা দেখেন, এই যে আরটিআর লেখা ফ্রেশ আছে। এই যে ঘোড়ার লোকোটা দেখেন একদম সুপার ফ্রেশ। মিটারটা দেখাই, এই যে মিটারটা এই যে দেখেন, আমাদের গাড়িটি কিন্তু চলছে 13,638 কিলোমিটার, 13,638 কিলোমিটার দেখছেন, দেখিয়ে দিলাম। স্টার্টটা দেখাই দেয়, যে স্টার্টও কিন্তু গাড়ির একদম সুপার, যেটা সাউন্ড একদম নিখুঁত। তারপরে যদি আমি দেখাই আপনাদের সাইড কভারটা, এই যে সাইড কভারটা দেখেন একদম ফ্রেশ। সিট প্যানেলটা দেখাই, এই যে সিট প্যানেল একদম চকচকা। এই যে পিছনটা দেখেন, এই যে পিছনটা। আমাদের গাড়িটির কিন্তু সিরাজগঞ্জের নাম্বার, এই যে 19-এর মডেল, গাড়িটি একদম সুপার ফ্রেশ আছে, 19-এর মডেল। তারপরে যে সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেল একদম চকচক আছে, এই যে। তারপরে যদি দেখেন সাইড কভারটা, এই যে দেখেন সাইড কভার একদম সুপার ফ্রেশ আছে। তারপরে আপনার দেখাই ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনটা কিন্তু একদম চকচকা, দেখছেন, একদম ফ্রেশ। আমাদের ট্যাঙ্কির বাম পাশটা দেখাই আপনার, এই যে বাম পাশটা ট্যাঙ্কি একদম ফ্রেশ আছে। এই যে ঘোড়ার লোকোটা একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। আর পরে যদি দেখাই আমি আপনাদেরকে চাকাটা দেখেন, এই যে একদম ফ্রেশ, এই যে চাকাটা দেখছেন, একদম ফ্রেশ চাকা, কোনো রকম দেখছেন খায় নাই, একদম যেরকম চাকা এরকমই আছে। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই ডাইন সাইডের ইঞ্জিনটা, এই যে দেখেন ডাইন সাইডের ইঞ্জিনটা একদম ঝকঝকা, একদম ফ্রেশ, এই যে একদম ফ্রেশ আছে। তো ভাইজান গাড়িটির মূল্য বলে দিই, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। গাড়িটির প্রাইস হলো 1,05,000 টাকা, 1,05,000 টাকা রেজিস্ট্রেশন সহ গাড়িটি। আমাদের ঠিকানা ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে, হাই রোডের পূর্ব সাইডে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।